সাধারণ মানুষকে জন্ম মৃত্যু নিবন্ধন সম্পর্কে সচেতন হবার তাগিদ দিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ। সকালে রাজধানীর কাকরাইলে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস ২০২৪ উপলক্ষে আলোচনা সভায় এ কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, জন্ম ও মৃত্যু নিবন্ধন দেশের জনগণের জন্য গুরুত্বপূর্ণ, তাই এ ব্যাপারে সকলকে সজাগ থাকতে হবে। একই সাথে হাসপাতালগুলোতেও জন্ম মৃত্যু নিবন্ধন করার ব্যাপারে তাগিদ দেন উপদেষ্টা।
আমাদের এই রেজিস্ট্রেশনের পথে যে বাধাগুলি দূর করার জন্য অ্যাজ মাচ পসিবল আমরা পাবলিকের কাছে রিচ করতে পারি কি না, এই একটা বিষয়। সুতরাং যতক্ষণ না তারা এই বিষয়টা গুরুত্বটা উপলব্ধি করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই অফিসের লোক আছে, ইকুইপমেন্টও আছে, রেজিস্ট্রেশন হবে না। সেই জন্য তাদেরকে বিষয়টা বোঝাতে হবে। আর স্বাভাবিকভাবেই তাদেরকেই এটা জানাতে হবে যে এই বার্থ সার্টিফিকেট যদি আমার না থাকে তাহলে আমার পদে পদে স্কুল ভর্তির সময়, চিকিৎসা নিতে গিয়ে, পাসপোর্ট নিতে গিয়ে, অন্যান্য যে সামাজিক বিষয়গুলো গ্রামাঞ্চলের উপর আমাদের জোরটা দিতে হবে।